আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে সকালটাই শুরু করলাম মোরগ ধরা দিয়ে। তো ইলহামের বাবাকে দিছিলাম মোরগটা ধরে দেওয়ার জন্য। আর মূলত সবসময় দেখা যায় ওই মোরগ ধরে দেয়। তো এদিকে বাকি মোরগগুলো ছেড়ে দিছে, আর যে হাঁসগুলো ছিল আমাদের ওগুলো বিক্রি করে দিছি, এগুলো আর নাই, এখন মরে গিয়েছে। তো এদিকে ইলহাম আবার ফুচকা খাওয়ার জন্য বায়না করছে, ফুচকা মামা ফুচকা নিয়ে আসছে। যদিও একটা সময় খুব পছন্দ করতাম, এখন আর খাই না, কেমন না জানি মানে ইচ্ছা হয় না যে এগুলো খাওয়ার জন্য, ওর রুচিটা এমনইভাবে নষ্ট হয়ে গেছে। তো ইলহামকে এখানে ফুচকা কিনে বসায় দিছিলাম খাওয়ার জন্য, আর আমি মোরগের ফালকগুলো ছেড়ে এটা একটু ছেঁকে নিছি, পাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই মোরগটা আসলে বাবার বাড়ি থেকে পাঠানো ছিল, অনেক দিন আগে এটা আম্মু পাঠাইছিল আমাদেরকে খাওয়ার জন্য। ইলহামের বাবা বলছিল এটাকে আর একটু বড় করে খাবে। তা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে মোরগটা আসলে। তো আমরা অনেক দিন হলো বাবার বাড়িতে যাওয়া হচ্ছে না, ইলহাম আর আমি আজকে বাবার বাড়িতে যাব। তো যার জন্য ইলহাম আর আমি তো ওখানে গেলে দেখা গেছে দু একদিন থাকবো। তো ইলহামের বাবাকে আর আমার শাশুড়িকে রান্নাটা করে দিয়ে যাব, এর জন্য মোরগটা জব করে নিছি মূলত সকালবেলা। ইলহাম আবার পাশে বসেছিল আমার, ও বললো ওকে লেগ পিস দেওয়ার জন্য। আমি বলছি যে না, রান্না করেই দেবো, কাঁচা কিভাবে খাবা। তো এখানে আমি মোরগটা কেটে ধুয়ে নেওয়ার পরে মশলাপাতিগুলো বেটে নিছিলাম। আর আজকে পাটায় বাইটে নিলাম, অনেক দিন পরে পাটায় মশলা বাটা হয়েছে, অনেক দিন হলো আসলে বাটা হচ্ছিল না। আর এদিকে খালা অনেক দিন ধরে আসে না, উনি আসলে দেখা যায় একটু গোছাইয়া দেয়। আর আমরা তো মূলত মানুষ খুবই কম, আর এখন দেখা যায় অলসতার পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে। তো এখানে রান্নার জন্য আমি প্রথমে হাঁড়িতে তেল দিয়ে দিছিলাম, পরিমাণ মতো দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন করে এর মধ্যে আদা রসুন বাটা, গরম মশলা, জিরা আমি একসাথে বেটে নিছিলাম, ওগুলো দিয়ে দিছি। আর দিয়ে দিছি আমি এখানে পরিমাণ মতো একটু পেঁয়াজ বাটা, যাতে গ্রেভিটা ঘন হয়। আর হলুদের পাখি, মরিচের পাখি, ধনিয়ার পাখি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি সময় নিয়ে। আর যে কোনো রান্না আমার মনে হয় কষানোতেই রান্নার স্বাদটা একটু বেশি বেড়ে যায়। তা আমি এখন মাংসগুলো দিয়ে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিছিলাম কালারটা সুন্দর আসার জন্য। আর এমনিতেও যে কোনো রান্নাতে টমেটোটা দিলে আমার মনে হয় খেতে একটু বেশি ভালো লাগে। তো মাংসটা যখন আমি কষাচ্ছিলাম তখনই দেখলাম কালারটা খুবই সুন্দর আসছে। আর আজকে আলহামদুলিল্লাহ রান্নাটা খুব মজার ছিল। তো এদিকে মাংসটা কষাতে দিয়ে আমি দুইটা বড় সাইজের আলু কেটে নিচ্ছি। আলু দেখা গেছে ইলহামের বাবার জন্য প্রত্যেকটা তরকারিতে দিতে হয়, আর মাছ মাংস রান্না করলে তো একটু বেশি পছন্দ করে, ওরা আবার আলু ছাড়া একদিনও চলে না। মানে হয় আলু ভাজি করে দিতে হয়, না হয় সিদ্ধ, না হয় ভর্তা, মানে যে কোনো প্রকারে ওর প্রতিদিনই আলু লাগে, আলু ছাড়াও খাবার খেতে পারে না। তা আমি ভাবছিলাম যে দুইটা আলু দেব না, একটা আলুই দেব কাটার পরে, কারণ দুইটা আলু দিলে দেখা গেছে বেশি হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো আমি একটা আলুর থেকে একটু বেশি দিছিলাম, মানে দুইটা আলু সম্পূর্ণ দেই নাই। তো আলুগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেব মিশিয়ে সব কিছু সিদ্ধ হওয়ার জন্য আলুটা। আর আজকে মুরগিটা অনেকক্ষণ ধরে সিদ্ধ করানো লাগছে, কারণ মুরগিটা অনেক বয়স্ক ছিল, যার কারণে। তো মোটামুটি আমার রান্নাটাও কমপ্লিট। আমি আরও কিছু কাঁচামরিচ আর একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি নামানোর আগ মুহূর্তে। আর এদিকে ইলহামকে বললাম খাবার খেয়ে রেডি হওয়ার জন্য, অনেক দিন হলো আসলে যাওয়া হয় না, একটু বেশি আগ্রহ কাজ করতেছে, তো আবার হুন্ডা নিয়ে দুষ্টামি করতেছে। তো এদিকে আমি আবার প্লেট সাজাচ্ছিলাম একটা শ্যুট নেওয়ার জন্য, কিন্তু ইলহাম আবার ও নাকি সাজাবে, ওর প্লেটটা নিয়ে আসছে। তো এ ছিল আজকে দিনে আমাদের ভিডিও। খাবার দাবার পরে মা ছেলে আবার বের হয়ে যাচ্ছিল, আমার বাবা আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে। ইলহাম তো অনেক খুশি ছিল, অনেকদিন পরে যেহেতু নানু বাড়িতে যাবে। তো আমরাও যাচ্ছি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।